প্রিয় দর্শক, চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে শ্যালো মেশিনের পানি স্লো মোশনে পড়ার যে দৃশ্য সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন এখন আবাদের সময় চলছে, অর্থাৎ ধানের চাষাবাদের সময় চলছে এবং ধান জমিতে পানি সেচের জন্য এই শ্যালো মেশিন ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে যেখানে বিদ্যুৎ সরবরাহ নেই সেখানে শ্যালো মেশিন দিয়ে পানি সরবরাহ করা হয় এবং শ্যালো মেশিনের পানি যে গতিতে পড়ে নিচে সেটি আমরা স্লো মোশনে দেখানোর চেষ্টা করেছি এবং স্লো মোশনে দেখতেছেন পানি কি দ্রুত পড়তেছে। বিষয়টি বা দৃশ্যটি আমাকে খুব ভালো লেগেছে, সেই কারণে আমি একটু স্লো মোশনে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে এই সুন্দর ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। এই স্লো মোশনে শ্যালো মেশিনের মুখ দিয়ে পানি পড়ার যে দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে আপনারা সেটি কমেন্টে জানিয়ে দিবেন। সেই সঙ্গে আপনারা যদি আমাদের পেজটি ফলো করে থাকেন সেই কারণে ধন্যবাদ, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা এইরকম সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করা মাত্রই আপনারা সহজে দেখতে পারেন, আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। প্রিয় দর্শক, স্লো মোশনে শ্যালো মেশিনের যে পানি ধান বাড়িতে দেওয়া হচ্ছে সেই পানি পড়ার যে দৃশ্য সেটি আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। দৃশ্যটি আমাদেরকে খুবই ভালো লাগছে। আপনাদের দৃশ্যটি কেমন লাগতেছে আপনারা সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।